গ্যাবার্ডিং প্যান্ট আছে জ্যাক এন্ড জনসের, দেখেন এটা কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের স্টিচ ফ্যাব্রিকের ভিতরে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি, কালার দেখা তো সম্ভব না দেখানো।
গুলো
তো এই কালারটাও কিন্তু চমৎকার একটি কালার। এই আরেকটি গ্যাবার্ডিং আছে অ্যালিসের ভিতরে, যারা একটু মানে ফর্মাল টাইপের গ্যাবার্ডিং, American Eagle যারা পরেন তাদের জন্য এই প্যান্টগুলো দেখেন, অরিজিনাল American Eagle এর। এগুলোর প্রাইস কিন্তু আমাদের লাস্ট প্রাইস।
আর
একটি প্যান্ট আছে জ্যাক এন্ড জনসের ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর। দেখেন এটা অরিজিনাল স্মগের একটি প্যান্ট, দেখেন কেয়ার লেভেলটা দেখেন, ওয়াশটা দেখেন, ওয়াশটা কিন্তু খুব দারুণ আছে। এটা জর্জের, দেখেন অরিজিনাল জর্জ, যারা জর্জের প্যান্ট পছন্দ করেন এটা রিবেলের, যারা রিবেলের প্যান্ট পরেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন।
এটা
যত বড় কমরই হোক না কেন আমাদের কাছে কিন্তু বড় বড় সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 40, 42, 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি কালার ব্রাউন কালারের ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন, গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন এবং মোবাইল প্যান্টের কালেকশন নিয়ে আসলাম। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট চান আর কি, দেখেন প্রথমত আমরা একটা প্যান্ট দিয়ে শুরু করি। দেখেন এটা কিন্তু অরিজিনাল American Eagle এর জিন্স প্যান্ট, দেখেন এখানে খোদাই করা লেখা আছে, রিপিট বাটনগুলো অরিজিনাল লাগানো থাকবে। ওয়াশটা দেখেন কি চমৎকার একটি ওয়াশ। এগুলো কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। ভিতরে ফিনিশিংগুলো দেখেন, ভিতরে ইনার সাইডের শিলি ফিনিশিংগুলো দেখেন, একবারে নিখুঁত পানির মতন, কোনো রকমের কোনো রিজেক্টেড বা কোনো কিছু পাবেন না। তো আমরা আরেকটি প্যান্ট দেখাই, দেখেন এটা রিভেলের, এটা অরিজিনাল একটি ইন্ডিয়ান বায়ারের প্রোডাক্ট REBEL. আর ওয়াশটা দেখেন, ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটি ওয়াশ। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স। দেখেন এই প্যান্টগুলো দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও হিউজ কালেকশন আছে, যেরকম স্মগের একটি প্যান্ট আছে, দেখেন এটা অরিজিনাল স্মগের একটি প্যান্ট। দেখেন কেয়ার লেভেলটা দেখেন, ওয়াশটা দেখেন, ওয়াশটা কিন্তু খুব দারুণ একটি ওয়াশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। আমাদের ম্যাক্সিমাম প্যান্টের কিন্তু অরিজিনাল বাটনগুলো পেয়ে যাবেন, বাটন রিপিটগুলো কিন্তু অরিজিনাল লাগানো থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু অরিজিনাল থাকবে। তো জিন্সের আরও কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই আরেকটি আছে, এটাও স্মগের একটি ওয়াশ, দেখেন এই ওয়াশটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আসলে পরলে ফুটে উঠবে, খুবই চমৎকার কালার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে, ফুল স্টিচ থাকবে। আর ভিতরে শিলি ফিনিশিংগুলো দেখেন একবারে ইনটেক। আর এখানে কিন্তু ব্র্যান্ডিং এর লোগোটা দেওয়া আছে স্মোক ডেনিমের। তো আরেকটা প্যান্ট দেখাই, এই আরেকটি প্যান্ট আছে, এটা রিবেলের, যারা রিবেলের প্যান্ট পরেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। এগুলো কিন্তু আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। আর আমরা যে প্যান্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্যান্টের প্রাইস কিন্তু এক প্রাইসে থাকবে। তো প্যান্ট দেখাই, দেখেন এটা কিন্তু অরিজিনাল নেক্সটের, দেখেন ব্র্যান্ডের নামটা দেখেন দেওয়া আছে। আর ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও জোস। আর এগুলো প্যান্ট কিন্তু প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনলি 800 টাকায়। আরেকটি প্যান্ট আছে, এটা স্টোন ফ্যালকনের, অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য। ওয়াশটা দেখছেন খুবই চমৎকার।
আর এগুলো প্রত্যেকটা প্যান্টে স্টিচ থাকবে। এগুলোর প্রাইসও অনলি 800 টাকায় দিয়ে দিব আমরা। তো আরেকটা র কালার দেখে, যারা র কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি খুবই চমৎকার একটি কালার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল থাকবে। আর ভিতরে ফিনিশিংগুলো প্রত্যেকটারই কিন্তু এই যে এরকম দেওয়া থাকবে। দেখেন পকেটে কিন্তু আসলে তাদের ব্র্যান্ডিং ট্রেডমার্ক করা আছে স্মগের, অরিজিনাল প্রোডাক্ট বলেই কথা। তো আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে, আমরা তো সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবল না, চাইলে আমাদের শপেও এসে দেখে নিতে পারবেন। তো যারা অ্যালকোটের প্যান্ট পছন্দ করেন, এই একটা প্যান্ট আছে অ্যালকোটের, দেখেন লাইট কালারের ভিতরে। এটা কিন্তু কেয়ার লেভেলটা মেন লেভেলটা কেটে দিছে। আর এগুলোর কিন্তু আপনার পকেটে কিন্তু ট্রেডমার্কটার পকেট কাটা তো সম্ভব না, তো এটার জন্য এই লোগোটা আছে, না তো চাইলে ওরা এটাও পারলে উঠায় দিত আর কি। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 800 টাকার ভিতরে। তো এই আরেকটি প্যান্ট আছে লিভারজির প্যান্ট, এটা অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি দেখেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। তো আরও কালেকশন আছে ব্ল্যাকের ভিতরে যারা পড়তে চান, দেখেন ব্ল্যাক কালার, এটা MNS এর অরিজিনাল প্যান্ট, একবারে ফুল কালো। যারা একবারে জেড ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য স্টিচের ভিতরে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে আমি আরেকটা প্যান্ট দেখাই দিই, দেখেন এই আরেকটি প্যান্ট আছে কালোর ভিতরে, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু অনলি 800 টাকা, ঠিক আছে, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর আপনাকে আরেকটা প্যান্ট দেখাই, দেখেন এই প্যান্টটা দেখেন ভিউয়ার্স, এই প্যান্টটা খুবই চমৎকার, এটাও কিন্তু অরিজিনাল টেক্সের। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এগুলোর প্রাইস আপনারা 800 টাকায় পেয়ে যাবেন। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পারলে আপনারা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। এই আরেকটি প্যান্ট আছে, এটা কালচারের, দেখেন ব্যাক সাইডটা সুন্দর, খুবই চমৎকার। তো আরও কিছু প্যান্ট আছে, এই যে দেখেন American Eagle যারা পরেন তাদের জন্য এই প্যান্টগুলো দেখেন, অরিজিনাল American Eagle-এর। এগুলোর প্রাইস কিন্তু আমাদের লাস্ট প্রাইস ছিল 900 টাকা, আমরা এখন অনলি 800 টাকায় দিয়ে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট American Eagle-এর। দেখেন বাটন, জিপার টিপার সব অথেন্টিক থাকবে, ঠিক আছে। তো আরও কালার আছে American Eagle-এর, অনেক কালার, হিউজ কালার। আসলে এতগুলো কালার দেখা এত সম্ভব না দেখানো। তো এই কালারটাও কিন্তু চমৎকার একটি কালার। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর প্রত্যেকটা ইগলের প্যান্ট কিন্তু এখানে ব্র্যান্ডিং করা থাকবে তাদের খোদাই করে, ঠিক আছে। আর খোদাই করে লেখার পরেও আপনার জিপার টিপার দেখতে হবে যেগুলো কি অরিজিনাল জিপার নাকি। এটা শিলি ফিনিশিংও দেখেন আপনি, প্রত্যেকটা প্যান্টের শিলি ফিনিশিং কিন্তু অরিজিনাল থাকবে, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন হয়তো বা। তো American Eagle-এর লাইট কালারও আছে, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন এই প্যান্টটি লাইট ওয়াশের ভিতরে খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। এগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি এখন।
তো এই আরেকটি প্যান্ট আছে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন American Eagle ব্ল্যাকের এই প্যান্টটা দেখতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর। আর যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা একটু এক্সক্লুসিভ গ্যাবার্ডিং পড়তে চান টুইলের ভিতরে গ্যাবার্ডিং প্যান্ট আছে জ্যাক এন্ড জনসের, দেখেন এটা কিন্তু অরিজিনাল জ্যাক এন্ড জনসের স্টিচ ফ্যাব্রিকের ভিতরে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি আমরা 650 টাকার ভিতরে, ঠিক আছে। তারপর আরেকটি প্যান্ট আছে, এটা আপনার ইউরোপিয়ান বাইরের একটি প্রোডাক্ট, অরিজিনাল কাপ্পারিচো। দেখেন প্রাইসটা দেওয়া আছে কিন্তু 69 ইউরো প্রাইসটা দেওয়া আছে, ব্র্যান্ডিং লোগোটাও দেওয়া আছে কাপ্পারিচোর। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, কালোর ভিতরে দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর স্টক সীমিত, চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, বাটনগুলো কিন্তু অরিজিনাল লাগানো, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল। আর এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি 1000 টাকা ছিল আমাদের, এখন 900 টাকায় দিয়ে দিচ্ছে। তারপর আমরা আরও কিছু গ্যাবার্ডিং এর ভিতরে দেখাই, দেখেন এই আরেকটি গ্যাবার্ডিং আছে অ্যালিসের ভিতরে, যারা একটু মানে ফর্মাল টাইপের গ্যাবার্ডিং করতে চান তাদের জন্য খুবই চমৎকার ফ্যাব্রিক স্টিচ, অরিজিনাল এক্সপোর্টের, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 500 টাকা। এই আরেকটি প্যান্ট আছে, এটা দেখেন, এটা জ্যাক এন্ড জনসের ভিতরে খুবই চমৎকার একটি প্যান্ট। ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 500 টাকার ভিতরে। এগুলো কিন্তু আমাদের অফার দিয়ে অফার প্রাইসটা। আরেকটি প্যান্ট আছে জ্যাক এন্ড জনসের ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্টই ভিউয়ার্স অরিজিনাল, কেউ কোনো মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারলে তার জন্য 1 লাখ টাকা পুরস্কার। দেখেন অরিজিনাল প্রোডাক্ট বলে কথা। এই আরেকটি প্যান্ট আছে, এটা জর্জের, দেখেন অরিজিনাল জর্জ, যারা জর্জের প্যান্ট পছন্দ করেন তাদের জন্য এই প্যান্টটি। ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্যান্টের ফ্যাব্রিক কিন্তু স্টিচের ভিতরে, ঠিক আছে ভিউয়ার্স। তারপরে আপনাদের কাছে মানে আপনাদের যত বড় কমরই হোক না কেন আমাদের কাছে কিন্তু বড় বড় সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 40, 42, 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি কালার ব্রাউন কালারের ভিতরে দেখেন অনলি 500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাবেন। তারপরে এই আরেকটি কালার আছে কফি কালার, এই কালারটাও সুন্দর, স্টিচের ভিতরে অরিজিনাল অ্যালিসের গ্যাবার্ডিং 500 টাকা। নেভি ব্লু আছে, যারা নেভি ব্লু পছন্দ করেন তাদের জন্য দেখেন খুবই সুন্দর একটি প্যান্ট, অনলি 500 টাকা, এটাও জর্জের। তারপরে এই আরেকটি প্যান্ট আছে American Eagle গ্যাবার্ডিং খাকি কালার, যারা খাকি কালার চান তাদের জন্য খুবই চমৎকার একটি প্যান্ট, অনলি 500 টাকায় পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে, আসলে এত কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা মানে একটু ব্রাইট কালার যারা পড়তে চান তাদের জন্য দেখেন সিএন্ডের প্যান্ট অনলি 500 টাকায় পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি 500 টাকা।
তারপরে যারা সাদা প্যান্ট চান, হোয়াইট কালার প্যান্ট চান, তাদের জন্য দেখেন খুবই চমৎকার একটি প্যান্ট। দেখেন এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, এটার ব্র্যান্ডের নাম আছে ইটালিয়ান ব্র্যান্ড গুডডি। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 500 টাকা। তো আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, চাইলে আপনারা সরাসরি আমাদের শপেও এসে দেখে নিতে পারেন। তো এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের কালেকশন। তো যদি আমাদের কালেকশনগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।